হ্যালো বন্ধুরা, NK Food Rakamari চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা ভাবছো এটা আবার কি রান্না? এটা এমনই একটা মজাদার রান্না, তোমরা কোনোদিন খেয়েছো কি না আমি জানি না, কিন্তু অনেকেই এই রান্না খায়নি। তোমরা সবাই তো তরমুজ খেয়েছো, তরমুজের সাদা অংশ কি তোমরা খেয়েছো? আজকে আমি বানাচ্ছি তরমুজের সেই সাদা অংশটা। তরমুজের সাদা অংশটা কিভাবে বানাচ্ছি তাহলে তোমরা দেখে নাও এবার। তরমুজের সাদা অংশটা কিন্তু সবাই তরমুজের লাল লাল অংশটা খায় আর সাদা অংশটা ফেলে দেয়। তরমুজের এই সাদা অংশটা রান্না করার যে এত টেস্ট, একবার না বানালে বলে মুখে বলে বোঝানো অসম্ভব। এই তরমুজের সাদা অংশ যে খেয়েছে সেই জানে, আর যে খায়নি তারা একবার বানিয়ে হলে টেস্ট করো, দেখো কেমন লাগছে, তারপর বলো। সবাই বাজার থেকে মোটা মোটা তরমুজ কিনে আনে, সাদা অংশটা ফেলে দেয় আর লাল অংশটা খেয়ে নেয়। এবার থেকে আর সাদা অংশ ফেলো না, এবার সাদা অংশটাকেও রান্না করেও খেয়ে নেবে। আমি একটা বড় সাইজের তরমুজ নিয়েছি, সেটাকে বটির সাহায্যে কেটে নিয়েছি। এই যে ঠিক এই রকম সাদা অংশগুলো, সাদা অংশগুলো ফেলে না দিয়ে রান্না করতে হবে। এই সাদা অংশগুলাই আমি রান্না করেছি। এবার এই সাদা অংশগুলো কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে দেখানোর পর্ব। এবার আমি তরমুজটাকে বটির সাহায্যে কেটে নিচ্ছি। খুব সাবধানে কাটতে হবে, মোটা তরমুজ আছে, হাতে লেগে যেতে পারে, তাই আমি খুব সাবধানে কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নিয়েছি। এবার এই তরমুজ থেকে লাল অংশটাকে আলাদা করে নেব আর সাদা অংশটাকে আলাদা করে নেব। আমি তরমুজ থেকে লাল আর সাদা অংশগুলোকে আলাদা করে নেব। এই তরমুজটা বেশিরভাগ লাল, সাদা অংশটা খুব কম। এবার কোনো কোনো তরমুজে সাদা অংশটা বেশি থাকে, ওই সাদা অংশটা যেতে বেশি থাকে সেটাতেও খুব ভালো হবে, অবশ্য এটাতেও হয়ে যাবে, অসুবিধা নেই। আমি তরমুজ থেকে লাল অংশগুলো আলাদা করে নিয়েছি আর সাদা অংশগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই পিছনকার যে সবুজ অংশটা আছে ওটাকে ছিলে ফেলে দেব। বটির সাহায্যে আমি পেছনের যে সবুজ অংশটা এরকমভাবে সবগুলোকে ছিলে নিচ্ছি। আমি ছিলে নিয়ে ওগুলোকে ডোমো ডোমো করে কেটে নিচ্ছি, কেন ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি আর চারটে আলু নিয়েছি, এই চারটে আলুগুলোকে ও ঠিক একইভাবে ডোমো ডোমো করে কেটে নেব। দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। পানি দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটা মশলা তৈরি করব। মশলার জন্য আমি শিলবাটায় যাইনি, আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে এক চামচ সরিষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, আর এক চামচ পোস্ত নিয়েছি, আর এক চামচ সাদা তিল নিচ্ছি। এক চামচ সাদা তিল, এখানে তোমরা সাদা সর্ষেও দিতে পারো। আমি সাদা সর্ষেটা বাড়িতে নেই বলেই তিল নিয়েছি। সাদা সর্ষেটা দিলেও খুব ভালো হয়, আর সর্ষেটাও তোমরা বাদ দিতে পারো বা সর্ষে দিয়েও শুধু রান্না করতে পারো। আমি সাদা সর্ষে, পোস্ত আর তিল নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা আর অল্প কিছু কাঁচা জিরে। এবার এটার মধ্যে অল্প কিছু পানি দিয়ে এটাকে বেটে নিতে হবে। আর ছোট সাইজের দুটো পেঁয়াজ এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে প্লেন করে বেটে নিতে হবে। আমি একটু মিহি করে বেটে নিচ্ছি। খেয়ে নাও, দেখো আমার বাটা হয়ে গেছে। এবার এই বাটাটা মশলাটা ওটার মধ্যে লাগবে। এবার আমি যাচ্ছি রান্না করতে। আমি রান্না করার জন্য বড় সাইজের কড়া নিয়ে নিয়েছি। কড়াটাকে একটু গরম করে তার মধ্যে সরিষের তেল দিচ্ছি। সরিষের তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কা সঙ্গে তোমরা পাঁচ ফোড়ন বা কাঁচা জিরে, মৌরি তোমরা দিতে পারো। আমি এই তেলের সঙ্গে কোনো কিছুই দিচ্ছি না, ফোড়ন দিচ্ছি শুধু শুকনো লঙ্কা। আমি দুইটা শুকনো লঙ্কা, একটা গোটা দিয়েছি, একটা ভেঙে দিয়েছি। তারপর আমি ডোমো ডোমো করে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুগুলোকে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে কিছু কালো জিরে আর মৌরি। কালো জিরে আর মৌরি তোমরা এখানে চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো, বা আরও যেসব আছে কাঁচা জিরে, মৌরি, মেথিটা আমি বাদ দিয়েছি, আমি কালো জিরে আর মৌরিটা নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ নাড়ার পরে স্বাদ মতো লবণ এটার মধ্যে দিয়ে দেব। আমি লবণটা একটু বেশি দিয়ে দিয়েছি, আর আমার লবণের প্রয়োজন নেই, আমি আর লবণ দেব না। এবার এটাকে নাড়াচাড়া করব কিছুক্ষণ। তারপর ডোমো ডোমো করে কেটে রাখা তরমুজের সাদা অংশটা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করছি ভালো করে, একদম নাড়াচাড়া করার পর এটার মধ্যে মশলা আর কোনো কিছু দেব না। মশলা আমার যেটা বাটা আছে সেই বাটা মশলাটাই এটার মধ্যে দিয়ে দেব। আর নাড়াচাড়াটা একটু বেশিক্ষণ করে এটার মধ্যে অল্প সামান্য পানি ছড়িয়ে দেব। পানি দেওয়ার পর এটাকে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। দেখে নাও আমি অল্প সামান্য পানি দিয়েছি, খুব বেশি না। এবার এটাকে একটু নাড়াচাড়া করার পর আমি এটাকে ঢেকে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে দেখছি আমার এটা ফুটে এসেছে। এবার এটার মধ্যে কিছু পানি আছে, তাই এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমার বেটে রাখা মশলাটা এটার মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে কষানোর পরই মশলাটা দিতে হবে, সঙ্গে সঙ্গে মশলাটা দেওয়া যাবে না। এবার আমি মশলাটা দিয়ে দিলাম এটার মধ্যে। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর ওই মিক্সির জারে যে মশলাটা লেগে আছে সেটার মধ্যে আরও কিছু পানি দিয়ে তার মধ্যে দিয়ে দেব। পানিটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার তারপর এটার মধ্যে কিছু মশলা দেব। দেব লঙ্কার গুঁড়ো, এটা স্বাদ মতো, যারা যতটা ঝাল খেতে পছন্দ করে ঠিক ততটা। আমার দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই আমি অল্প সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর কালার আসার জন্য হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো যে দিতেই হবে তার কোনো কথা নাই, হলুদের গুঁড়ো না দিলেও চলবে। এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। এবার পানি দিয়ে এটাকে ফুটে উঠবে ঠিক তখনই একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো একটু মিষ্টি চিনি ছড়িয়ে দিতে হবে। চিনিটা ছড়িয়ে দিলে স্বাদটা ভালো আসবে। আর ফুটে এসেছে, আমার কালারটা চলে এসেছে আর এটা পুরো হয়ে গেছে। এটাকে আমি এবার ঢেলে নেব অন্য পাত্রে। কোনো হয়ে যায়নি, আরও কিছু কাজ আছে। এবার এটাকে আমি আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই তরকারিটা একবার রান্না করে বাড়িতে কাউকে দিলে পরের বার রান্না করার আবদার হবেই হবে, গ্যারেন্টি দিচ্ছি। আমার একটা পাত্রে ঢেলে নেওয়া হয়ে গেল। এবার এই কড়াটাকে আবারও গ্যাসের সরি চুলোর মধ্যে বসিয়ে দেব। চুলার মধ্যে বসিয়ে কড়াটাকে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছু সরিষের তেল দিয়ে দিচ্ছি। কিছু সরিষের তেল দিয়ে তারপর এটার মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। খুব বেশি পেঁয়াজ লাগবে না, আর এই লাস্টেরটা না দিলেও হবে, কিন্তু দিলে একটু টেস্টটা ভালো আসবে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেওয়ার পর আমি অল্প কিছু কাঁচা জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি অল্প কিছু কালো সর্ষে। ফোড়নের মধ্যে কালো সর্ষেটা দিলে যে গন্ধটা বেরোবে সেই গন্ধটা খুব সুন্দর আর খেতেও খুব ভালো লাগবে। আমি কালো সর্ষেটা দিয়ে দিলাম। এবার কালো সরষেটা দিয়ে বেশিক্ষণ তেলের মধ্যে রাখা যাবে না, নাহলে পুড়ে যাবে। কালো সর্ষে দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে তার মধ্যে অপরে ঢেলে দিলেই রেডি আমার তরমুজের সাদা অংশ রান্না। এটার নামটা যে কী দেবো আমি নিজেই জানি না, কিন্তু রান্নাটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অসাধারণ। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। ধন্যবাদ বন্ধুরা।